বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Mazed T V Bogura YouTube channel, Facebook page থেকে নোহা গাড়িটি। নোহা গাড়ি মডেল নাম্বার দুই হাজার, মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন করা গাড়ি, একুশ বাইশ, আঠারোশো সিসি নোহা গাড়ি, আসন সংখ্যা নয়, ফোর ডোর। আপনারা দেখছেন নোহা গাড়ি। এই গাড়িটি মূলত বিক্রয় করা হবে। লোকেশন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। ম্যানুয়াল গিয়ার, সচল মনিটর, ব্যাক ক্যামেরা, একদম সচল গাড়ি, নোহা গাড়ি। এই গাড়িটি যারা ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, এই দুটি নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই নোহা গাড়িটি ক্রয় করতে পারবেন। শুধু দর্শক, আপনারা যারা নোহা গাড়ি অল্প দামের মধ্যে ভালো কন্ডিশন গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য মূলত এই গাড়ি অনেক সুন্দর একটি গাড়ি। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আপনারা দেখছেন Mazed T V Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা গাড়ি কিনতে চান তারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে গাড়ির বিষয়ে আরও বিস্তারিত জানার থাকলে জেনে নেবেন। আর এক কথা, দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। নোহা গাড়ি, নোহা গাড়ি মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন একুশ বাইশ, আঠারোশো সিসি, আসন সংখ্যা নাইন, ফোর ডোর।